আজকে আমি নিয়ে এসেছি একদম সহজ উপায়ে গরুর মাংসের কাবাব রেসিপি। যাদের কাবাব অনেক পছন্দ কিন্তু প্রসেসিংয়ের ভয়ে খেতে পারছেন না, তাদের জন্য এই সহজ রেসিপিটা আমি একদম সহজ উপায়ে বানিয়েছি, তাই ফুল ভিডিওটার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম viewers, welcome back my channel Mouni's kitchen and vlog. চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি কয়েক টুকরো গরু মাংস নিয়েছি, এভাবে ছোট ছোট পিস করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিব এখানে বুটের ডাল। এই ডালটা আমি 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিয়েছি কয়েক পিস আলু কুচি। আলুগুলো আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি জিরে গুঁড়া, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এবার আপনারা চাইলে অল্প আঁচে পাতিলে খুব ভালোভাবে এগুলো সিদ্ধ করে নিতে পারেন। আমি এখন দিয়ে দিব প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর এভাবে চুলায় পাতিল দিয়ে বসালে একটু সময় লাগে। যাদের হাতে সময় আছে তারা চাইলে পাতিলেও দিতে পারেন যদি প্রেশার কুকার না থাকে। যাই হোক, আমার সবগুলো উপকরণ প্রেশার কুকারের মধ্যে দেওয়ার পরে 20 মিনিটের মধ্যেই হয়ে গেছে। তারপর আমি প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়েছি। এ পর্যায়ে এভাবে টিপ দিয়ে দেখলাম একদম সফট নরমভাবে সব কিছু গলে গেছে। তারপর আমি এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ, মরিচ, ধনেপাতা কুচি। তারপর দিয়ে দেব কাবাব মশলা। আপনারা চাইলে কাবাব মশলা নাও দিতে পারেন, এমনিতেও কিন্তু কাবাবটা খেতে অসম্ভব মজা হবে। তারপর আমি দিয়ে দিয়েছি একটা ডিম। ডিমটা দেওয়ার পরে আমার গুলাটা একটু নরম হয়ে গেছে, তার জন্য আমি টোস্ট বিস্কিট ব্লেন্ডার করে দিয়েছি। আপনাদেরও যদি গুলা নরম হয়ে যায় টোস্ট বিস্কিট ব্লেন্ড করে দিবেন, একদম পারফেক্ট হয়ে যাবে। আর যাদের গুলাটা শক্ত হয়ে যাবে তাদেরটা আরও একটা ডিম দিয়ে দিবেন, তাহলে পারফেক্ট হবে। যাই হোক, আমি অনেকগুলো কাবাব বানিয়ে নিয়েছি। সবগুলো কাবাব আমি ভাজবো না, কিছু কাবাব আমি ফ্রোজেন করে রেখে দিব, পরে ভেজে খাবো। এই ফ্রোজেন পদ্ধতিটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে বাটিতে ফয়েল পেপার বিছিয়ে তারপর আমি এক এক করে সবগুলো কাবাব রেখে দিয়েছি। আবার উপরে ফয়েল পেপার দিয়েছি, তারপর বাটির ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে প্রায় 1 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। এবার আমি কয়েক পিস কাবাব ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এক এক করে কাবাবগুলো দিয়ে দিব। তারপর এপিট উপিট করে খুব ভালোভাবে ভেজে নেব। খুব সহজে এই কাবাবটা বানানো যায়। এই কাবাবের নাম হচ্ছে শামি কাবাব। আমি বিয়ে বাড়িতে গেলে কখনো কাবাব খাই না, আমার কাছে তেমন একটা ভালো লাগে না। কিন্তু যখন আমি ঘরে এভাবে কাবাব বানাই গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে, তখন কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে খেতে। আমি খুব তৃপ্তি সহকারে খেতে পারি। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন, একদমই কাবাব বানাতে পারেন না, তারা আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। সত্যি বলছি, খেতে অসম্ভব মজা হবে, একবার হলেও ট্রাই করে দেখবেন। যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর যাদের এই রেসিপিটি ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা এখনও আমার পেজটা ফলো করেননি অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।